দাবি কি তোমাদের, রাস্তায় কেন?
মূলত ছাত্রদের যে নয় দফা, সেই নয় দফাকে নাগরিক সমাজ এক দফায় নিয়ে আসছে, সেটা হচ্ছে এই স্বৈরাচারী খুনি হাসিনা সরকারের পদত্যাগ। সব দাবি আসলে আজকে এই এক দাবিতে এসে মিশছে, কারণ আমরা যা যা চাচ্ছি সবকিছু আমরা বুঝতেছি, এগুলো আদায় করতে হলে শেষমেশ সেটার মূল জায়গাটা হচ্ছে এই Seikh Hasina সরকারের পদত্যাগ। তো আসলে শেষমেশ দাবি এটাই।
Seikh Hasina সরকারের পদত্যাগ চাইছো, ছাত্ররা আন্দোলন করছে, যদি এই আন্দোলনের সুযোগ কোনোভাবে জামাত নেয় তাহলে সেটা নিয়ে তোমাদের কি মতামত থাকবে?
এখানে আসলে জামাতের কথা যারা বলছে তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে আসলে আন্দোলনকে ডাইভার্ট করার চেষ্টা করছে। গতকাল জামাত শিবির নিষিদ্ধ করা হয়েছে এই আশায় যে জামাত শিবির একটা রিয়াকশন দিবে, যে আজকে তারা রাস্তায় নামবে, রাস্তায় নেমে ভাঙচুর করবে, সেই ভাঙচুর করলে সেই সুযোগটা নিয়ে বলা যাবে আন্দোলনকারীরাই ভাঙচুর করেছে। কিন্তু সৌভাগ্যজনকভাবে এমনকি জামাত ইসলামও এই ফাঁদে পা দেয়নি। আজকে সারাদিনে জামাত ইসলাম কোনো সেই অর্থে কোনো বড় সহিংসতা করেনি। তো আসলে জামাত ইসলাম কিভাবে সুযোগ নিতে পারে, কি করতে পারে, এগুলো এখন ইররেলেভেন্ট কোয়েশ্চেন। মূল কথা হচ্ছে বাংলাদেশের যেই সংখ্যাগরিষ্ঠ জনগণ, তারা আওয়ামী লীগও না, তারা জামাতও না, তারা জাতিবাদী ফ্যাসিজম বা ধর্মবাদী ফ্যাসিজম কোনোটারই পক্ষে না। তো আজকে যেই জনগণের ঢল আপনারা দেখতে পাচ্ছেন সেটা ওই বাংলাদেশের প্রতিনিধিত্ব করে। আমরা বিশ্বাস করি আমরাই বাংলাদেশ, কাজে আমরা যদি সংঘবদ্ধভাবে মাঠে থাকতে পারি তাহলে সেটা হাসিনা সরকার হোক কিংবা ধর্ম মানে ধর্ম ব্যবসায়ী গোষ্ঠী হোক, তাদের কারোই আসলে কোনো খুব বেশি সুযোগ নেওয়ার কিছু আছে বলে আমি মনে করি না।
আচ্ছা, তুমি যেমনটা বললে যে হাসিনা কালকে জামাতদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছে, কথা অনুযায়ী জামাতের আজকে রাস্তায় নামার কথা, কিন্তু তারা নামেনি। কোথাও গিয়ে কি তারা ওই ছাত্র আন্দোলনকে সমর্থন করছে যাতে ভবিষ্যতে কি তারা সুযোগ তুলতে পারে?
আবার
জামাতরা রাস্তায় নামেনি, তাদের নামার কথা, কারণ Seikh Hasina তাদেরকে নিষিদ্ধ করেছে, তো তারাও কোথাও ছাত্র আন্দোলনকে সমর্থন করছে, তো কোথাও গিয়ে কি তারা ওয়েট করছে ছাত্র আন্দোলন সফল হোক তারপর তারা সুযোগ নেবে, কি মনে হয়?
আসলে ছাত্র আন্দোলন সফল হলে তো এটা একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সরকার পড়বে, তাতে জামাতের কোনো লাভ নাই। জামাতের লাভ আছে যদি এই ঘটনাটা সশস্ত্র হয়ে ওঠে, যদি সরকার আরো দমন পীড়ন চালায়, যদি মিলিটারি ক্ষমতা নেয়, যদি অন্যভাবে হয়, তাহলে হয়তো জামাত সুযোগ নিতে পারে। কিন্তু আমরা মনে করি বাংলাদেশের সকল প্রতিক্রিয়াশীল শক্তিকে ঠেকানোর একমাত্র উপায় এখন রাস্তায় জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। বরং শুধুমাত্র ছাত্র আন্দোলন সফল হলে, এখন যে ছাত্র আন্দোলন নাগরিক আন্দোলনে পরিণত হলো, এই নাগরিক আন্দোলন সফল হলেই স্বৈরাচারী সরকার আওয়ামী লীগের পতন সম্ভব এবং জামাতকেও রুখে দেওয়া সম্ভব।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি তোমরা বলছো যে পদত্যাগ চাও, তাহলে পদত্যাগের পরে কে ক্ষমতায় আসবে, কাকে ক্ষমতায় চাও?
এই ইন্টারিম গভর্নমেন্ট কেমন হবে তাই নিয়ে ইতিমধ্যেই নানান রকম ফর্মুলা আছে। আমরা গত নির্বাচনের আগে ইন্টারিম গভর্নমেন্টের কথা বলেছিলাম। তো সেই ইন্টারিম গভর্নমেন্টের নানান রকম পূর্ববর্তী পদ্ধতিও বাংলাদেশে আছে, তত্ত্বাবধায়ক সরকারের মধ্য দিয়ে বা তদারকি সরকার নামে একটা নতুন জিনিসও সাজেস্ট করা হয়েছে বামপন্থীদের তরফ থেকে। এর বাইরেও মডেল থাকতে পারে। সেটা আসলে মূল কোয়েশ্চেনটা না। মূল প্রশ্নটা হচ্ছে এরা ক্ষমতা থেকে সরবে না। ক্ষমতা থেকে যেহেতু এরা সরবে না, এরা নানান রকম টাল বাহানা করছে। তা না হলে একটা ইন্টারিম সরকার, সেটাকে বিপ্লবী সরকার বলা হোক, সেটাকে তদারকি সরকার বলা হোক, যাই বলা হোক না কেন, সেই সরকার সরকারের ক্ষমতায় আসার মধ্য দিয়ে বাংলাদেশের গত ষোলো বছরের যে স্বৈরতন্ত্র, সেটাকে পিছনের দিকে ফিরিয়ে দিতে হবে এবং প্রশাসন, রাষ্ট্র, সব জায়গায় যে দলীয় লেজুর ভিত্তিক লোক আছে তাদেরকে সরাতে হবে। তার মধ্য দিয়েই বাংলাদেশের পুনর্গঠনের যে প্রক্রিয়া তা শুরু হতে পারে, তা না হলে শুরু হবে না।
তোমরা দাবি করছো যে তোমার পদত্যাগ চাও, অথচ তুমি আবার বললে যে এই সরকার সরবে না, তাহলে কোথাও গিয়ে কি তোমাদের এই আন্দোলনটা একটা দিকভ্রষ্ট হচ্ছে না?
এখন পদত্যাগ চাই, এটা তো দাবি এভাবেই করতে হবে। আমি তো দাবি করতে পারি না যে গণভবনে যায় ওরে ফেলায় দাও, কিন্তু যদি পরিস্থিতি এমন সৃষ্টি হয় যে আমরা সবাই বুঝে ফেলি যে তারা সরবে না, তারা যদি আরো খুন করা শুরু করে, আরো ইয়ে করা শুরু করে, তাহলে এটাই হবে।
বেশ, ধন্যবাদ।
নিরিবিলিভাবে তারা করেছিল, একটা রিক্সা কি একটা সাইকেলের হাওয়া পর্যন্ত তারা ছাড়ে নাই। আর ওই নিরীহ ছাত্রদের উপর ভর করে সরকার সারা বাংলার মানুষকে রাজাকারে আখ্যা দিয়েছে। এটা উড্ড করে নিতে হবে এবং যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, যাদেরকে মারা হয়েছে, যাদেরকে বন্দি করা হয়েছে, তাদের সকলকে মুক্তি দিতে হবে এবং অবিলম্বে ক্ষমতা ছেড়ে জাতিকে বাঁচাতে হবে, যদি জাতির জন্য তার প্রাণ কাঁদে। না হলে জাতি টেনে হেসড়ে ক্ষমতাতে নামাবে। এক দফা এক দাবি, হাসিনা তুই এখন যাবে।
আচ্ছা, আপনারা পেশায় কি করেন? আপনারা পেশায় কি করেন?
হ্যাঁ, আমি পেশায় অটো চালক।
পেশা আপনারা আজকে রাস্তায় কেন?
আমি আজকে রাস্তায় নেমেছি জরুরি আইন দিয়ে লক্ষ লক্ষ শ্রমিকদের অদৃশ্য শিকলে বেঁধে রেখেছে। আমি গাড়ি চালাতে আসলে সন্তানরা দেয় না, বাবা তুমি গুলিতে মারা যাবে, আমার সন্তান ভাতের জন্য কাঁদছে, তাই আমি রাস্তায় নামতে বাধ্য। আমার সন্তানরা গুলিতে মরছে, মেধাবী ছাত্ররা যারা আগামীতে দেশ চালাবে তাদের মেরে ফেলছে। তাহলে আমি বেঁচে লাভ কে? আমি বেঁচে লাভ কে?
তাই রাস্তায় নেমেছেন। আপনাদের দাবি কি হাসিনার পদত্যাগ?
এই জন্য আমরা এই দাবি নিয়ে নেমেছি যে অতি সত্বর সে যেন ক্ষমতা ছাড়ে।